আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের পর্বটি। আজকের পর্বে আমি সুন্দর তিনটি ফুল লতা পাতা দিয়ে সুন্দর একটি ডিজাইন নিয়ে এসেছি আপনাদের সামনে। খুব ছোট্ট চমৎকার এই ডিজাইনটি আপনারা আপনাদের পছন্দ মতো জায়গাতে সহজেই সেলাই করে নিতে পারবেন। একদম সিম্পল সহজ কিছু সেলাই দিয়ে ডিজাইনটি করেছি, আপনারা খুব ইজিলি এই কাজটি করতে পারবেন। সেলাই করতে আমি এখানে সুন্দরী সুতা ব্যবহার করেছি। এখানে আমি কমলা রঙের সুতা নিয়েছি, দুই গুণ সুতা নিয়ে আমি কাজটি করেছি। আমার কাজের সুবিধার্থে যেহেতু আমি টিউটোরিয়ালগুলো দিয়ে থাকি, সেই কারণে যেন দ্রুত কাজ হয় আমি একটু মোটাভাবে নিয়ে করেছি। আপনারা চাইলে এখানে এক গুণও সুতা নিয়ে করতে পারবেন। আমি ফুলের পাপড়িগুলো কমলা রং এবং মাঝখানটায় আমি টিয়া কালার সুতা দিয়েছি। ডাল এবং লতা পাতা যেগুলো সেগুলোতেও আমি একই কালার টিয়া কালার সুতাটা আমি ব্যবহার করেছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো ড্রেসের কালার অনুযায়ী আপনারা সুতার কালারগুলো পছন্দ করে নেবেন। আপনাদের রুচি মতো আপনারা এই সুতো সুতাগুলা ব্যবহার করবেন। ক্যামেরায় হয়তো বা অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু এই ডিজাইনটি একদম খুবই ছোট। যারা বেবিদের ড্রেস নিয়ে কাজ করছেন বা করতে চাচ্ছেন বলে ভাবছেন, এই ছোট্ট ডিজাইনটি নিয়ে কাজ আপনারা করতে পারেন। লম্বালম্বি আড়াআড়ি সবভাবেই ডিজাইনটি করা যাবে এবং যারা কামিজে করতে চান সেটানো কাজ হিসেবেও করতে পারবেন। ফুলের পাপড়িগুলো সহ ফুলের মাঝখানটা সেলাই করতে আমি satin stitch ভরাটটি দিয়ে সেলাই করেছি এবং ডাল লতা পাতা যেগুলো করেছি, এটা ডালগুলো করেছি আমি কাশ্মীরি ভরাট দিয়ে এবং পাতা করেছি আমি ফিসবন স্টিচ দিয়ে। এছাড়াও আমার আরও ডাল লতা পাতা নিয়ে ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে আমার সেই সব ভিডিওগুলো দেখে আসতে পারেন। আমি আমার চ্যানেলে এরকম ছোট ছোট ডিজাইনগুলো আমি সেলাই টিউটোরিয়াল দিয়ে থাকি। যদি এরকম সেলাই টিউটোরিয়াল আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা রাখতে পারেন এরকম ছোট ছোট ডিজাইনগুলো দেখার জন্য। ভিডিও সম্পর্কে আমাকে যে কোনো মতামত আপনারা আমার কমেন্ট বক্সে করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টগুলো রিপ্লাই করার। আমার ফুলের পাপড়িগুলোর কাজ একেবারে শেষ হয়েছে। এরপরে আমি ফুলের মাঝখানটায় কাজ করব এবং ডাল বা পাতা, লতা পাতা এগুলোর কাজ আমি করব।
এই ছিল আজকে আমার ভিডিও। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার সাথেই ছিলেন, আপনাদের প্রতি আমার অফুরন্ত কৃতজ্ঞতা। আপনারা আমাকে এতটা উৎসাহিত করছেন আমার এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আপনাদের প্রতি আমার অনেক ভালোবাসা এবং আপনারা সবাই ভালো থাকবেন এই দোয়া করি। এবং যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি এরকম আরও সুন্দর সুন্দর কাজ যেন আপনাদের উপহার দিতে পারি, সেই দোয়া আমার জন্য আপনারা রাখবেন। আজ এখানেই আপনাদের কাছে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ জানাই। আর আমার পরবর্তী ভিডিও দেখার অনুরোধ আপনাদের কাছে করি এবং আমার ভিডিওটি যদি আপনাদের কাছে আজকে ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই একটি লাইক করে দিবেন। আপনাদের একটি লাইক আমাদের কাজের প্রতি, আমরা যারা ইউটিউবে কাজ করি আমাদের কাজের প্রতি অনেকটা আগ্রহ বেড়ে যায় এবং আমাদের নতুন নতুন যারা দর্শক আছে তাদের কাছে ইউটিউব আমাদের ভিডিওগুলো পৌঁছে দেয়। সেই সকল দর্শকরা আমাদের ভিডিওগুলো আপনাদের একটি লাইকের জন্য দেখার সুযোগ পায়। তাই দর্শক বন্ধুদের কাছে অনুরোধ, ভিডিওগুলো দেখার পরে বা মাঝে একটি করে লাইক দেওয়ার। এই তো এই পর্যন্তই। সবাইকে আবারও জানাই আসসালামু আলাইকুম।